মারপিট করে আমার লাগতেছে মরেছে, 3 মাসের বাচ্চা নষ্ট হয়েছে।
মারামারি করছে, দেখলাম যে মহিলার খেলাটা মধ্যে খুব আছে একটা।
হবিগঞ্জ জেলা মাধবপুর উপজেলা মনতলা সাহেবনগর গ্রামে একজন মানুষকে কুপিয়ে আহত করেন এবং 3 মাসের বাচ্চাকে নিহত করেন এবং উল্টো তাদের বিরুদ্ধে মিথ্যা সাজিয়ে মামলা চালাচ্ছেন।
নিছে, দাদা খুব মারছে, এবার হাসপাতাল আছে। এই রিপোর্ট ওরা মিথ্যা, সত্য রিপোর্ট হয়ে গেছে এরার পক্ষে, ওরা মিথ্যা বানাইলেছে টেহা দিয়া।
আর কি কি হয়েছে? আর কেউ কি আক্রান্ত হয়েছে?
আক্রান্ত হয়েছে, আমার ওই ঘরের মামতুল বাড়ি বড় বাচ্চা ফালাই দিছে, মারিয়া নষ্ট করছে।
বাড়ির মধ্যে যে অত্যাচার করে, ওকর বলার বাহিরে।
খুব মারছে হেন, দিয়ে রক্ত পড়তাছে, আমি দেখে সেটা রক্ত দেখে আমি ওই আমার মামিরে।
কাকে কূপ মারছে? মামিরে কূপ দিছে?
জি, জেসমিনরে কূপ দিছে।
কূপটা দিছে কে?
কূপটা দিছে এলার ছেলে।
নাম কি?
এই সুমন।
সুমন।
সুমন। তে আমি রক্ত দেখে সিলি মারছি, পরে দেখি বিড়ি পড়ে গেছে, পরে অজ্ঞান হয়ে গেছে, আমরা দৌড়ে আনছি, আনি সেটা হাসপাতালে লই গেছি।
এটা কি আপনারা দেখছেন সরজমিনে?
জি, দেখছি, আমরা দেখছি না, আয়া দেখলাম কি, আমরা মনে করেন এরা বাড়ির পাশে ক্ষেত, এরা গৃহস্থী করি, আমরা বাগি করি। আয়া দেখলাম যে মায়ের হাঙ্গামা করছে, মারামারি করছে, আয়া দেখলাম যে মহিলার খেলাটা মধ্যে খুব আছে একটা।
তো এই বেড়া দেওয়ার জন্য তারা আমরা মারামারি করছে। আমার ভাইপুতের বউ জেসমিন আক্তারকে মাথাও ফাটাইছে তার ছেলে, এবং তার ছেলে জেলও কেটে আসছে। হ্যাঁ, আমরা একটা মামলাও দিয়েছিলাম, হ্যাঁ, তো জেল কেটে আসছে। এখন সেজন্য আমাদের উপর আরও ক্ষিপ্ত, আরও খালি একটা একটা করে মিথ্যা মামলা দিচ্ছে। হ্যাঁ, একটা একটা করে মিথ্যা মামলা দিচ্ছে। আমার বোন একজন আছে, 75 বছর বয়স, মৃত্যু শয্যাশয়িত, তাকে আইনের আওতায় আনছে।
আপনার কি আসামি দেওয়া হয়েছে? আপনার বয়স কত?
সত্য কথা কইছে দেখে আমরা শুদ্ধ আসামি দিছি।
এই সুষ্ঠু বিচারটা আমরা যেন পাই, সেটার জন্য মানে আপনাদের মাধ্যমে আমি এটা সরকারের জানাচ্ছি।